এখানে আমরা বাড়ির গর্তনে বারোইবার যে রাস্তা, রাস্তা আটুর উপরে পানি, আর গড় আটুর গড় আটুর উপরে পানি।
ঘুঙ্গাদিয়া নোয়াগাঁও হাই স্কুল মাঠ পর্যন্ত মনে করো বাড়ি সাইডে সুইটে মনে করো বাড়িঘর বন্যায় সাইড সুইট মুরো, অনেক গড় মুরো। এই খাজিবাজারের সাইড একবারে খাজিবাজার পর্যন্ত মনে করো রাস্তাঘাট মুরো। যাতায়াত করতে হইলে নৌকা ছাড়া বাড়ির ঢুকা যায় না।
পানির নিচে তো যদি বিপদ সীমার উপরে কাপড় তুলো তে কোনো সমস্যা নাই, আর নাই তো মহা সমস্যা।
জিও
কমটার উপরে কাপড় তুললে তো সমস্যা নাই।
জিও।
ও ওলাও।
আমরা পশ্চিম ঘুমগাড়ি থেকে গেছি। এক সপ্তাহ থেকে আমরা বাড়ি ঘর বুড়াইয়া পানি খাঞ্জি বারণি যান না, রাস্তাঘাট বুড়াই।
বাড়িয়ে করে এটা বোয়ার ক্ষমতা নাই, তার কারণে গিয়ে আমরা সকল স্কুলে আইছি। আরো দুই চারিজন আইবা আইনো, যে বাটে পানি বাড়ে দেখা যায়, এই বাটে বোঝা যায় আরো মানুষ আইবা। তো মনে হলো আমরা বাড়িয়ে যাওয়ার কোনো পথ তো নাই যে কোনো এক জিনিস আনতায় খাইতায়, কোনো ই অবস্থাও নাই আমরা।
আমরা মানুষ অকলতাই ষোলো জন, আর দুই ফ্যামিলি পুরা দুইজন অন আইসই, অন আবার বাদেও এখন কো গেছেন বাড়িতে, মানসা মান জুত করতে পারছেন না, পানি আইছে বুঝছেন, ও গেছেন বাড়িত।